দীর্ঘ 2 মাস আগে যে কোনো কারণে আমরা কাজটা বন্ধ করে দিয়েছিলাম, ম্যান পাওয়ারের জটিলতা, বিভিন্ন জটিলতার কারণে বন্ধ করে দিয়েছিলাম। সেই দেশ নিয়ে পুরো ক্লিয়ারেন্স সব কিছু কমপ্লিট হওয়ার পরে নতুন করে আবারই কাজ শুরু করছি আমরা, নতুন করে ঝালাই করছি আর কি। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন দেশ, নতুন কাজ, সবকিছু অনেক হিউজ ডিমান্ড নিয়ে তারপরে আজকের ভিডিওতে আসছি। আমাদের কাছে নতুন দেশ মঙ্গোলিয়া। অনেকেই ফোন দিতেছিলেন দীর্ঘদিন, অনেকে অপেক্ষায় ছিলেন, কারণ সবাই মঙ্গোলিয়া সম্পর্কে জানেন। মঙ্গোলিয়াতে আমরা নতুন করে ডিমান্ড লেটার পাইছি আলহামদুলিল্লাহ, এবং পূর্বে যাদের কাজের জটিলতা ছিল তারাও জানেন যে কি কারণে আমরা বন্ধ করে দিয়েছিলাম কাজ, এবং তাদেরকেও ইনস্ট্যান্ট ডেকে পাসপোর্ট, টাকা সব ব্যাক করছিলাম ইনস্ট্যান্ট। যে জটিলতার কারণে ব্যাক করছিলাম জটিলতার সমাধান করছি। যেই জটিলতাটা বেশি ভোগান্তি দিচ্ছে আমাদেরকে সেটার পুরোপুরি সলভ করার পরে দেন আবারই আমরা কাজ শুরু করছি, কারণ আমরা কোনো জটিলতা রেখে তারপরে কাজ শুরু করি নাই। তবে একটু সময় বেশি লাগতে পারে, সময় কম বেশি লাগে, এটা স্বাভাবিক। আমাদের কাছে এখন যারা মঙ্গোলিয়ার জন্য আসবেন তাদেরকে আমি আগেই টাইম বলে দিচ্ছি, মঙ্গোলিয়া জমা দেওয়ার লাস্ট ডেট 20 তারিখ। 20 তারিখের ভিতরে যারা ফাইল জমা দিবেন তাদেরটা অ্যাপ্লাই করা হবে। 20 তারিখের পরে আসলে আমরা ফাইল নিব না। চলতি মাসের, এটা হলো জুলাই মাস, জুন জুলাই মাস, জুলাই মাসের 20 তারিখের ভিতরে ফাইল জমা করতে হবে। আর ফাইল জমা যারা জমা করবেন 100% প্রত্যেকেরই ভিসা হবে ইনশাল্লাহ, প্রত্যেকেরই ভিসা হবে। আমাদের কাছে যে কাজ আছে এখন বর্তমানে, যে ডিমান্ড লেটার আসছে তাতে ওয়েল্ডার আসছে 20 জনের ওয়েল্ডার লাগবে 20 জন, মেশন লাগবে 40 জন, প্লাস্টার 40 জন, ইলেকট্রিশিয়ান 20 জন, কার্পেন্টার 20 জন, টাইলস 20 জন, প্লাম্বার 20 জন। এই 180 জনের ডিমান্ড লেটার আসছে। তাই 180 জনের ভিতরে মনে করেন যে ফিল আপ হয়ে যাবে, 20 তারিখের ভিতরে সব ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা মঙ্গোলিয়া যেতে চান, মঙ্গোলিয়া সম্পর্কে গত ভিডিওতে বলছিলাম বা অনেকেই জানেন এদের সম্পর্কে, এবং এদের এই দেশে স্যালারি সর্বনিম্ন $600, এর উপর তো আরো বহুত আছে, $700, $800, কাজের উপর নির্ভর করে। থাকা খাওয়া কোম্পানির, বয়স 21 থেকে 45-এর ভিতর হইতে হবে। যারা জেনারেল ওয়ার্কার তারা কেউ আমাদেরকে নক করবেন না। যাদের এই কাজের কথা বলছি, ওয়েল্ডার, মেশন, প্লাস্টার, তারপর আপনার ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, টাইলস, প্লাম্বার, এই যে কটা কথা বলছি এই কয়টা বাদে যদি কেউ আমাদেরকে নক করেন আমরা মেসেজে রিপ্লাই দিব না। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর নিচেই, এই হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে অনলি শুধু মেসেজ দিয়ে জানাবেন যে আপনি কি কাজ জানেন, আপনার বয়স কত, আপনি ফাইল জমা করবেন কোন জেলা থেকে, এটা আপনারা উল্লেখ করে দিতে হবে। এবং কাজের ভিডিও দিতে পারবেন কিনা, সার্টিফিকেট দিতে পারবেন কিনা, এগুলো সব দিতে পারবেন কিনা সেটা উল্লেখ করে দিবেন। কিন্তু কেউ যদি ভিডিও নিচেই হোয়াটসঅ্যাপ নক করে যদি বলেন ভাই আমি কোনো কাজ জানি না, আমি ড্রাইভিং জানি, অমুক জানি তমুক জানি, আমাদের কাছে কোনো কাজ নাই। যে কাজগুলো কথা বলছি মঙ্গোলিয়ার, এই কাজগুলোর উপরে আমরা লোক নিব। যারা যেতে ইচ্ছুক আছেন মঙ্গোলিয়াতে এবং ভালো স্যালারি পেতে চান, থাকা খাওয়া কোম্পানি দিবে, $600 বেতন মানে অনেক ব্যাপার। $600 মানে বাংলা টাকার এখন বর্তমানে আমরা যেটা কিনছি গত 2 দিন আগেও ডলার কিনছি 127 টাকা করে কিনছি, তো মনে করেন 125 টাকায় ধরেন না, বেচতে গেলে 125 টাকা, 125 টাকা ইন্টু আপনার $600, 75,000 টাকা। ক্যালকুলেশনের হিসাবে 75,000 টাকা খালি মানে বেসিক স্যালারি, ওভার টাইম তো বাড়িয়ে দিলাম। তা যারা যেতে ইচ্ছুক আছেন মঙ্গোলিয়াতে, মঙ্গোলিয়া খুব একটা সুন্দর দেশ, চায়নার পাশে এবং ইউরোপিয়ান সিস্টেম সবকিছু, কিন্তু ইউরোপিয়ান না, ওই দেশে একটা বরফের দেশ বললে চলে, এরকম সবসময় ঠান্ডা লেগে থাকে। তা যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন, মঙ্গোলিয়া দেশের সবকিছু উপভোগ করতে চান, তারা এই কাজগুলো যারা দক্ষ আছেন, স্কিল ওয়ার্কার আছেন, দক্ষ মানুষ যারা আছেন, তারা যেতে পারেন। এবং টাকাও কম লাগতেছে অন্য দেশের তুলনায়। আপনি সৌদিতে যে টাকা দিয়ে সৌদি যাবেন সেই টাকা দিয়ে আপনি মঙ্গোলিয়া যেতে পারবেন। যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন এই সব কাজের উপরে, এবং ডিটেলস বলে দিলাম আপনাদেরকে, এই কথার উপরে বেসেস করে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, এছাড়া কেউ নক করবেন না দয়া করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।